আপনার এনআইডি দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা, আমরা কিন্তু অনেকে এই জিনিসটা জানি না বা জানলেও আমরা অনেককে ভুলে গিয়েছি। তো আজকে আমি এই ব্যাপারটা আরেকবার আপনাদের সাথে শেয়ার করব যে আপনার যে সিমটা আপনারা ইউজ করতেছেন সে মোবাইলের সিমটা হচ্ছে কার নামে রেজিস্ট্রেশন করা বা কার নামে ওঠানো এবং তার নামে রেজিস্ট্রিকৃত আর কয়টা সিম আছে টোটাল আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব। এই জন্য আপনাদের ফোনে যে ডায়াল প্যাড আছে সেখানে আপনারা চলে যাবেন, যে আপনারা কল করেন যেখানে, যে এখানে যে লিখবেন *16001# লেখার পরে আমার এখানে এসেছে যে to know your biometric registered numbers dial last 4 digit। NID কার্ডের যে লাস্ট 4 সংখ্যা যারটা আপনারা দেখতে চাচ্ছেন তারটা এখানে দিতে হবে। আমি আবার বলছি যে এনআইডিতে যে এখানে কিন্তু আসলে আপনার যে মোবাইলের সিম আছে সেটা আসলে মুখ্য বিষয় না, এখানে হচ্ছে আপনি যার এনআইডি চেক করতে চাচ্ছেন তার এনআইডির শেষ ডিজিট দিতে হবে। এখন দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার মোবাইলে যে সিমটা আছে সেটা কি তার এনআইডি দিয়ে রেজিস্টার করা হয়েছে কিনা। তাহলে আমি এনআইডি লাস্ট সংখ্যা বসিয়ে 4টা আমি সেন্ডে ক্লিক করব। এখানে বেশিক্ষণ দেরি করলে কিন্তু হবে না, এই জন্য আমার কিন্তু চলে গিয়েছে। আরেকবার আমি একই জিনিস করছি, *16001#। পরবর্তীতে আমি এনআইডির শেষ 4টা ডিজিট আমি দিচ্ছি। দেওয়ার পরে আমি এবার কিন্তু খুব দ্রুত দিলাম এবং এখানে লেখা your request is in process, you will shortly receive a message, যে এখানে কিছুক্ষণের মধ্যে আমাকে মেসেজ দিয়ে জানানো হবে যে আমার এই এনআইডি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা হয়েছে।
আমার মোবাইলে যেহেতু দুইটা সিম, এর আগে আমি হচ্ছে রবি সিম দিয়ে আপনাদের দেখালাম, এখন আমি সেম জিনিস আবার এয়ারটেল সিম দিয়ে ডায়াল করব, একই এনআইডি নাম্বার। আমি এয়ারটেল সিম দিয়ে আপনাদের এখন দেখাচ্ছি। একই রকমভাবে আমি এনআইডির লাস্ট 4টা ডিজিট দিব। এই যে এখানে আমার SMS আসবে বলে বলছে, আমি SMS এ চলে যাচ্ছি, দেখা যাক।
ভিউয়ার্স, এখানে দেখুন দুইটা মেসেজ এসেছে। আমি কিন্তু দুইটা সিম দিয়ে ট্রাই করেছি, আমার হচ্ছে একটা রবি সিম এবং একটা এয়ারটেল সিম। এখানে কিন্তু রবি সিম দিয়ে আমি প্রথমে ট্রাই করেছিলাম। প্রথমে কিন্তু রবি সিম দিয়ে মেসেজ পাঠানোর পরে একটা মেসেজ এসেছিল, কিন্তু এখানে দেখেন কি লেখা যে can not load file, এখানে কিন্তু কোনো মেসেজ আসেনি। এটা 7:25-এ এসেছে। এবং আমি যখন এয়ারটেল সিম দিয়ে ট্রাই করলাম তখন কিন্তু এয়ারটেল সিমে ট্রাই করার পরে আমাদের কিন্তু একটা মেসেজ এসেছে এবং দেখাচ্ছে যে আমার এয়ারটেল এই সিমটা হচ্ছে এই এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা এবং একটা সিমই আমি আমার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করেছি। এখানে বোঝার একটা ব্যাপার আছে যে আপনার যদি কোনো সিম ধরেন ওই এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা নেই, তাহলে কিন্তু আপনার এই ফোনে আপনার মেসেজটা পাবেন না। তাহলে বুঝে নিতে হবে যে ওই সিমটা অন্য একটা এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা, এই জন্য এসএমএস আসেনি। তাহলে আপনারা আপনার যদি এসএমএস এভাবে না আসে, ব্ল্যাঙ্ক এসএমএস পান, তাহলে আপনারা আপনাদের বাসার যে আরো সিমগুলো আছে সেই সিমগুলো দিয়ে ট্রাই করবেন, এনআইডি নাম্বার দিয়ে ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনাদের মেসেজ চলে আসবে যে আপনাদের সিমে অনেকে কিন্তু 10-12টা সিমও রেজিস্ট্রেশন করা থাকে। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ।